কোপা আমেরিকার ব্যর্থতার পর dorival júnior এর ভবিষ্যৎ নিয়ে জেগেছিল শঙ্কায়, সেটা দূর করলেন ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ সভাপতি অ্যানান্দো রদ্রিগেজ। তিনি নিশ্চিত করে বলেন, সেলেসাওদের কোচ হিসাবে দায়িত্ব চালিয়ে যাবেন ডরিভাল। এবার কোপা আমেরিকার মনির ব্রাজিলের পথ চলা থেমেছে কোয়ার্টার ফাইনালে। 4 ম্যাচ খেলে সেফট একটি ম্যাচ জিতেছে সেলেসাওরা। তারা গ্রুপ পর্বে প্যারাগুয়েকে 4-1 গোলে বড় ব্যবধানে হারিয়ে কোস্টারিকা ও কলম্বিয়ার সঙ্গে ড্র ও রেকর্ড 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার গতকাল রোববারের ম্যাচে আটকে মূলত লড়াই উরুগুয়ের গোলশূন্য ড্রয়ের পর টাইব্রেকারে 4-2 গোলে হেরে ছিটকে গেছেন দলটি। সিবিএফের প্রধান শাখা বলেছেন, ব্রাজিলের চেনা রূপে ফেরাতে পারবেন ডরিভাল। এটা বিশ্বকাপের চক্র এবং এটাই হলো শুরু। তিনি আরও বলেন, কোচিং স্টাফটা সমস্যা সমাধানে কী করণীয় তা বুঝতে পারছেন, কোথায় ভুল হয়েছে সে ডরিভালের বিষয় সচেতন, আর এভাবে জয়ী এটা দল গড়ে উঠবে। চলতি বছরের জানুয়ারিতে ডরিভালের কোচ হিসাবে নিয়োগ দেন ব্রাজিল। কোপা আমেরিকার তার অধীনে কেবল 4টি প্রীতি ম্যাচ খেলেছিল সেলেসাওরা। স্পেন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ড্র করার পাশাপাশি তারা হেরেছিল ইংল্যান্ড ও মেক্সিকোর বিপক্ষে। 2026 সালে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বে সুবিধাজনক অবস্থানে নেই ব্রাজিল। 6 ম্যাচ খেলে 2টি জয় ও একটি ড্র অর্জন করেছে কেবলমাত্র 7 পয়েন্ট। এখনও বাকি রয়েছে।